Jay Gita, সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে Nimbark Gita ইউটিউব চ্যানেলের আজকের আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি আকাশ চৌধুরী। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা পূজাপাঠ শেষে ক্ষমা প্রার্থনার মন্ত্র নিয়ে আলোচনা করব। তা দেখুন, আমরা প্রতিদিনই আমাদের বাসায় বা বাড়িতে আমরা ঠাকুরকে ঠাকুর পুজো দিই, ঠাকুরকে সেবা দিই, বা আমরা বিভিন্ন রকমের পুজো, দুর্গা গীতা পাঠ, চণ্ডী পাঠ, এরকম ভাগবত পাঠ, এরকম বিভিন্ন পাঠ করে থাকি। অর্থাৎ আমরা বাসা বাড়িতে যেই পুজো অথবা পাঠ যাই করি না কেন, গীতা পাঠ হতে পারে, চণ্ডী পাঠ হতে পারে, যা কিছুই পাঠ করি না কেন, এবং এবং আমাদের বাসায় যখন আমরা পুজো দেব, সেটা বাসাতে হতে পারে, মন্দিরে হতে পারে, অর্থাৎ যে কোনো জায়গায় যখন আমরা পুজো দেব, পুজো দেওয়ার পরে আমাদেরকে অবশ্যই একটা প্রার্থনামূলক একটা মন্ত্র পাঠ করতে হয়। অর্থাৎ এই যে আপনি পুজো করছেন, এই যে আপনি পাঠ করছেন, এই পুজো পাঠের সময় কিন্তু আমাদের অনেক অনেক আমাদের মনের অজান্তেই কিন্তু অনেক ভুল হয়ে থাকে, ঠিক আছে? মন্ত্র পাঠে হতে পারে বা পুজোর নিয়মে অনেক ধরনের আমাদের মনের অজান্তেই ভুল হতে পারে। তা এই সকল ভুলের জন্য আমাদেরকে অবশ্যই গোবিন্দের নিকট, ভগবানের নিকট, ঈশ্বরের নিকট আমাদেরকে এই মন্ত্রের মাধ্যমে ক্ষমা প্রার্থনা চেয়ে নিতে হয়, ঠিক আছে? তা আমরা অবশ্যই প্রথমে এই মন্ত্রটার শুদ্ধ সংস্কৃত উচ্চারণ ভালো করে শিখবো এবং এরপরই এই মন্ত্রটার অর্থটা কি সেটাও আপনাদেরকে বুঝিয়ে দেব। তা চলুন আমরা আর কথা না বাড়িয়ে আরম্ভ করি। প্রথমে কি লেখা? মন্ত্রহীনম, ঠিক আছে, অনুস্বার আছে। আমরা জানি কোনো শব্দের শেষে অনুস্বার থাকলে সেটাকে ম রূপে উচ্চারণ করা হয়ে থাকে, হসন্তযুক্ত ম, ঠিক আছে? তাহলে মন্ত্রহীনম, মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম, এখানে প্রত্যেকটা অনুস্বারের পরিবর্তে ম আসবে। ভক্তিহীনম জনার্দন, জনার্দন অর্থাৎ ভগবান কৃষ্ণের আরেক নাম। ইয়াত পূজিতম, এখান থেকে অন্তস্থ জ আছে, আমরা জানি অন্তস্থ জয়ের সংস্কৃত উচ্চারণ হলো ইয়, ইয়, অর্থাৎ রশ্মি এবং অন্তস্থ একসাথে উচ্চারণ হবে, ইয় ইয়, তাহলে ইয়াত উচ্চারণ হবে ইয়াত, ঠিক আছে, ইয়াত ইয়াত উচ্চারণ হবে। ইয়াত পূজিতম, অনুস্বার থাকায় ম, তাহলে ইয়াত পূজিতম ময়া দেব, এখানে দেখুন অন্তস্থ ব, তাহলে ময়া দেব। সবসময় মনে রাখবেন সংস্কৃত ভাষায় বেশিরভাগ বই হলো অন্তস্থ ব, ঠিক আছে? সেজন্য অন্তস্থ বয়ের উচ্চারণটা ওয়া হিসেবে হয়ে থাকে, অর্থাৎ সাধারণত ব উচ্চারণ করলে ঠোঁট লাগাতে হয়, অর্থাৎ ব ব ঠোঁট লাগাতে হয়। আর যখন আমরা অন্তস্থ ব উচ্চারণ করব তখন ঠোঁট না লাগিয়ে ব উচ্চারণ করলে যে উচ্চারণটা আসে সেটাই হলো অন্তস্থ বয়ের উচ্চারণ, অর্থাৎ ওয়া ওয়া এইভাবে। তাহলে দেওয়া দেওয়া ভগবান ভগবান এইভাবে। তাহলে দেওয়া ময়া দেওয়া পরিপূর্ণম, এখান থেকে একটা মূর্ধন্য, মূর্ধন্যের উচ্চারণটা হলো জিহ্বা উল্টিয়ে করতে হয়, পরিপূর্ণম, পূর্ণ পূর্ণ, ঠিক আছে, পরিপূর্ণম তদস্তুমে, পরিপূর্ণম তদস্তুমে। আমি আবার বলি, মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম জনার্দন ইয়াত পূজিতম, ইয়াত বা অন্তস্থ এর মতো উচ্চারণ করতে পারেন, অন্তস্থ ইয়াত, ঠিক আছে।
ইয়ৎ পূজিতম ময়া দেব পরিপূর্ণম পূর্ণম, ঠিক আছে, মূর্ধন্য পূর্ণম তদস্তু মে। তা আমি এই মন্ত্রটা পাঠ করার চেষ্টা করি, আপনারা আমার সাথে সাথে বলতে পারেন, ঠিক আছে? আপনারা সবাই আমার সাথে সাথে পাঠ করবেন। মন্ত্রহীনম ক্রিয়াহীনম, সবাই আমার সাথে সাথে বলুন। মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম জনার্দন, ভক্তিহীনম জনার্দন, ইয়ৎ পূজিতম ময়া দেব, ইয়ৎ পূজিতম ময়া দেব পরিপূর্ণম তদস্তু মে, পরিপূর্ণম তদস্তু মে। মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম জনার্দন, ইয়ৎ পূজিতম ময়া দেবা পরিপূর্ণম তদস্তু মে, পরিপূর্ণম তদস্তু মে। তা এই ছিল মন্ত্রটা, আমি যেভাবে পাঠ করেছি আপনারা ওইভাবেই পাঠ করতে পারেন। সবসময় মনে রাখবেন, যখনই আপনি বাসা বাড়িতে পুজো দেন অথবা মন্দিরে গিয়ে যদি ঠাকুরের পুজো দেন, পুজোর দেওয়ার পরে অবশ্যই এই মন্ত্রটি পাঠের মাধ্যমে আপনারা প্রার্থনা করবেন এবং ক্ষমা চেয়ে নেবেন। তা চলুন আমরা এই মন্ত্রের মাধ্যমে আসলে আমরা কি বলে ক্ষমা চাইছি ভগবানের নিকট সেটাই আমরা লক্ষ্য করি। অনুবাদ, এখানে আমরা কি কি বলা হচ্ছে? মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম জনার্দন, অর্থাৎ হে জনার্দন বা হে জনার্দন, আমি মন্ত্রহীন, মন্ত্রহীনম অর্থাৎ আমি মন্ত্রহীন, ক্রিয়াহীনম আমি ক্রিয়াহীন, ভক্তিহীনম এবং আমি ভক্তিহীন। ভগবান তোমাকে ডাকার মতো ওইরকম ভক্তি আমার মধ্যে নেই, আমি মন্ত্রহীন, আমি ঠিকমতো মন্ত্র পাঠও জানি না, ঠিক আছে? মন্ত্রপাঠ আমরা বিভিন্ন জনের মন্ত্রপাঠ যতই আমরা ভালো করে শিখি না কেন আমাদের ভুল হবেই, স্বাভাবিক, কারণ মানুষ মাত্রই ভুল। সেজন্য আমরা ভগবানের কাছে এখানে আমরা প্রথমে স্বীকার করে নিচ্ছি যে আমি মন্ত্রহীন, ক্রিয়াহীন, ভক্তিহীন। ইয়াত পূজিতম ময়া দেব, ময়া মানে হলো আমার, আমার দ্বারা, ঠিক আছে? ময়া দেব, দেব মানে হলো হে দেব, হে দেব, আজ আমার দ্বারা, ময়া দেব অর্থাৎ আমার দ্বারা যা কিছু, ইয়াত, ইয়াত শব্দের অর্থ হলো যা কিছু, ঠিক আছে? এখানে ইয়াত শব্দের অর্থ হলো যা কিছু, ঠিক আছে? যা কিছু পূজিত হলো, পূজিতম, পূজিতম মানে হলো পূজিত হলো, পরিপূর্ণম তদস্তুমে, তদস্তু মানে হলো তোমার কৃপায়, তদস্তুমে হলো তোমার কৃপায় সেসব পরিপূর্ণম, পরিপূর্ণ মানে হলো পরিপূর্ণ হোক, ঠিক আছে? তাহলে আমি এখানে বুঝিয়ে দিলাম প্রত্যেকটা সংস্কৃত শব্দের অর্থ। আমি আবার বলি, হে জনার্দন, জনার্দন, আমি মন্ত্রহীন, ক্রিয়াহীন এবং ভক্তিহীন, মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম, ইয়াত পূজিতম ময়া দেব, অর্থাৎ হে দেব আজ আমার দ্বারা, ময়া মানে হলো আমার, আমার দ্বারা, আমার দ্বারা যা কিছু পূজিত হলো, ইয়াত মানে হলো যা কিছু, ইয়াত মানে হলো যা কিছু, পূজিতম মানে পূজিত হলো, পরিপূর্ণম তদস্তুমে, তোমার কৃপায় সে সব কিছু পরিপূর্ণ হোক। অর্থাৎ এখানে ভগবানের কৃপাকে আসলে আমরা এখানে প্রাধান্য দিচ্ছি। হে ভগবান, তোমার কৃপাতেই আমার যা কিছু অপূর্ণতা আছে এই পুজো পাঠে, তোমার কৃপাতেই সেই সবকিছু পরিপূর্ণ হোক। তা দেখুন কত সুন্দর একটি মন্ত্র। আমরা এই মন্ত্রটি অবশ্যই আমরা শুদ্ধ সংস্কৃত উচ্চারণে আমরা পাঠ করব এবং এটা মুখস্থ করে নেব, ভালো করে মুখস্থ করে নেব, ভালো করে শিখে নেব। এবং যখনই আমরা পুজো পাঠ করব, পুজো পাঠের শেষে এই মন্ত্রটি পাঠের মাধ্যমে অবশ্যই আমরা ভগবানের নিকট ক্ষমা প্রার্থনা চেয়ে নেব। তা শিক্ষার্থীরা, আজকের ক্লাস এ পর্যন্তই ছিল। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আমাদের আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথেই থাকবেন। জয় গীতা, সবাইকে নমস্কার।